আচ্ছা, উনি এটা কি বানাইছে ভাই মার্কেটে? কি রে ভাই, মক্কেল কো? বললাম, মক্কেল তো ঘুমাইতেছে ক্লাসে। আচ্ছা, হুম, ঠিক আছে, এটা ঠিক আছে। বাট সবাই ব্যাগ ধরতেছে, ব্যাগ ধরতেছে। আমার মনে হয় উনি জিগ জাগ, এই যে জিগ জাগ ফলো করছে, এই যে স্টার্ট দেখছেন, ইয়া লাগাইছে। কি এক অবস্থা ভাই! মন মতন কি করলে হইবে রে ভাই? কন তো রে ভাই, আপনারাই কন। আমি যদি সব মন মতন করি তাহলে কি জিনিসটা হইব? কন তো। না কিছু নিয়ম আছে, ক্রাইটেরিয়া আছে ভাই, বলেন আমাকে।
নিয়ম আছে, রুলস আছে।
নিজের মন মতন বানায় নিলে তো হতো না, নিজের মন মতন বানাইতে হলে তো সবাই তাহলে আজকে বড় বড় ট্রেডার হয়ে যেত রে ভাই। ডাউট সলভ। কি দেখব এনারটা ভাই কন তো? কি দেখবেন একটা? জিগ জ্যাক লাগাই দিছে, থ্রি থ্রি লাগাই দিয়েছে, স্ট্র্যাটেজি একটা বসাই দিয়েছে, হয়ে গেল। কি দেখব ওনারটা? ইস, আজীব। ক্লাসে তো খুবই ভালো কথা কইতেছিল, বুঝতেছিল, পটার পটার করতেছিল, হোমওয়ার্ক জমা দেওয়ার সময় কেন এরকম? আমি কি এই অংশটুকু কার এটা? রোল নাম্বার সাতাইশ আছে? আজকে সবারটা অ্যাকসেপ্ট করলাম, এরপর থেকে আর অ্যাকসেপ্ট করব না। যে থাকবে তার হোমওয়ার্ক অ্যাকসেপ্ট করব, যে থাকবে না তার হোমওয়ার্ক অ্যাকসেপ্ট করব না। আমার কথা যদি তেতো লাগে করার কিছু নাই। আমাকে ওনার হোমওয়ার্ক ওনাকে ছাড়াই আমাকে বুঝাইতে হবে। এটা আমার জন্য গুড মার্কেট, ঠিক আছে। আমার এই জায়গাটুকুন ধরতেছে। আমার কি এ- এ- এটা এটা আমার জন্য গুড মার্কেট?
ভাই আপনি যদি চুপ থাকেন আপনার সমস্যা সমাধান কোনো দিনও হবে না ভাই, এটা মাথায় রাখিয়েন ভাই। আপনাদের উচিত হবে যে আপনাদের যখন ক্লাস শেষ হবে, হোমওয়ার্ক যখন জমা দিবেন, দুইটা ঘন্টা আপনাদেরকে সময় বের করতে হবে। দুইটা ঘন্টা এখন বের করতে হবে কিরকম? হোমওয়ার্ক করার আগে যদি ভালোভাবে মাথায় নিতে পারেন ভালো, আর যদি নিতে না পারেন ঘুমানোর সময় একবার ভিডিও দেখেন, অথবা হোমওয়ার্ক যখন করবেন তার আগে ভিডিও একবার দেখেন, দেখে হোমওয়ার্ক গুলো জমা দেন। এই এটা আমার জন্য কেমনে কি হয় ভাই কোন? এই জায়গাটুকু উনি মার্ক করে দিয়ে দিয়েছে গুড মার্কেট। আমি তো ওভারঅল মার্কেটের কথা বলেছি রে ভাই, ওভারঅল মার্কেটের কথা বলেছি। শুধু এই এই জোনটুকুন দিয়ে যদি আমাকে গুড মার্কেট দেখায় দেন তাহলে তো হলো না ভাই, আমার তো আরো প্রিভিয়াসলি মার্কেট আছে। কি অবস্থা! এটা ঠিক আছে, কিন্তু এই একটু জোন একটু জোন এগুলো কি ভাই? আর এইভাবে কেউ এভাবে মার্ক করে জোন দেয়? না, এনার হোমওয়ার্ক দেখতে লাগে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যেতেছে। সুইং গোল ক্লিয়ার, সেলার্স না আসা পর্যন্ত ক্লিয়ার হবে না। সেলার্স না আসা পর্যন্ত, বায়ার্স না আসা পর্যন্ত ক্লিয়ার হবে না। তোর এইখান থেকে ঠিক আছে। না, ভুল আছে। রিসেন্ট এটা ধরবি না, এখান থেকে ধরবি না, এখান থেকে এই জায়গায় ধরেছিস কিসের লেগে? On directional movement bad market, ঠিক আছে। অন ডিরেকশনাল মুভমেন্ট ঠিক আছে, ঠিক আছে সাকিবের এটা।
ব্যাড মার্কেট, ঠিক আছে, ব্যাড মার্কেট, উইক বড়, ক্যান্ডেল বড়।
বুঝতে পারছি ভাই। এটা কি ঠিক আছে ভাই? এটা কি গুড মার্কেট না ব্যাড মার্কেট?
এটা এখান থেকে আসছে, এখান থেকে আসছে, এটা গুড মার্কেট।
ওই একটা রেড ক্যান্ডেলের ভিতরে এই হিসেবে তিনটা বায়ার মানে ক্লোজিং দিয়া দিছি, একটু উপরে গেছি রেঞ্জিং পর্যায়ে।
এটা সাম কাইন্ড অফ মানে গুড মার্কেটও ধরা যায়, আবার ব্যাড মার্কেটও ধরা যায়, ঠিক আছে। বাট যেহেতু আমার সেলার আইসা আবার এখানে বায়ার এন্ট্রি নিয়েছে, এটা গুড মার্কেট ধরা যায়।
জি ভাই।
তবে এরকম সিচুয়েশন একটা ক্যান্ডেলের মধ্যে যদি থাকা যায়, সেটার তো কনসেপ্ট আলাদা আছে, দে- দেখে বলেছি তো, দেখেছিস তো।
জি ভাই।
এটা কনসেপ্ট আসবে আলাদা, বাট এইরকম কনসেপ্টে মানে চার্ট সিলেক্ট বলে অন্য কনসেপ্টে তখন কি এই জায়গায় আমাদেরকে ট্রেড নিতে হবে। যেহেতু চার্ট সিলেকশনে কোনো ট্রেড নাই, এটা রেখে ইয়া করতে হবে। ব্যাড মার্কেট ঠিক আছে, গুড মার্কেট ঠিক, গুড মার্কেট, ব্যাড মার্কেট ঠিক আছে, bad market okay, bad market okay, না গুড মার্কেট হয় নাই, চার্ট সিলেকশন হয় নাই।
জি ভাই, বুঝতে পারছি, মাঝখানে বায়ার আছে।
ক্লাস লিঙ্ক দেওয়ার পরে কে হোমওয়ার্ক জমা দিয়েছে? সতেরো, অ্যাকসেপ্টেবল হবে না। কার এটা? আঠারো নাম্বার আছে
জি জি ভাই আছি।
আপনার? মার্ক কই, ইয়া কই? যাই হোক, বুঝতে পারছি, ধরলাম।
ভাই
কারণ আপনি যদি আইডেন্টিফাই না করে দেন আমি বুঝবো না যে আপনার কোন জায়গায় ভুল আছে।
ভাই মার্ক করলে হিজিবিজি লাগতেছিল তো এর জন্য দেই নাই আর কি।
একটা দাগ দিবেন, একটা। এই যে এইভাবে আপনাদের যেমন আমি একটা করে দাগ দিয়ে বুঝাইতেছি, ভালোভাবে একটা করে দাগ দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইগুলো আমার না ভাই, এই লাস্টের দুইটা আমার ছিল না।
আচ্ছা, সতেরো নাম্বার, সতেরো নাম্বার আছে।
আমার।
না ভাই, ও বিয়ে খাইতেছে, প্লাস ও ইয়ের থেকে একটু গ্রামে আসছে, তার জন্য ক্লাসে নেই।
আচ্ছা, যেহেতু ফরওয়ার্ডটা দেখছি, একটা দেখে লই, ভুল আছে।
আমার last swing and pose clear. আরে ধরতে গেল। আমার last swing and pose clear. এখানে বায়ার এন্ট্রেন্স, আবার এখানে ইয়া, আবার এখানে এই জায়গায় কি আছে, রেঞ্জিং টাইপের না। আমার লাস্ট সুইং পোজ হয়ে যাবে এখন এটা, যে এটা উনি ধরে রেখেছে এইখানে। এটা bad market, on directional move, plus একটা ক্যান্ডেলে কভার করে ফেলছে, bad market. Hmm bad market. Week কয়টা? একটা, দুইটা, তিনটা। এখান থেকে যদি যায় আমার এটা আবার অন ডিরেকশনাল মুভ এইখানে আসছে, আবার এইখানে, আবার এইখানে উইক, ব্যাড মার্কেট। আর হোমওয়ার্ক নাই কারো। তো যাই হোক, অনেকে হোমওয়ার্ক জমা দিয়েছেন, অনেকে দেয় নাই। আমি রেজাউল গ্রুপে দিয়ে দিত হোমওয়ার্কের, কয়জন হোমওয়ার্ক দিয়েছে দেখি। আচ্ছা, যাদের ভুল হয়েছে শোনেন, যাদের ভুল হয়েছে, যাদের ঠিক আছে, যারা হোমওয়ার্ক জমা দেয় নাই, সকলের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, সবাই কালকে হোমওয়ার্ক জমা দিবেন পাঁচটা করে, সবারইটা আবার দেখবো। আর অবশ্যই মার্ক করে দিবেন যে এটা আমার জন্য সিলেক্টেবল চার্ট কিনা বা কি, এভাবে মার্ক করে দিবেন, গুড মার্কেট কি ব্যাড মার্কেট এটা উল্লেখ করে দিবেন তাও চার্টের মধ্যে। সবারই জন্য এই হোমওয়ার্ক থাকলো। কালকে আমি হোমওয়ার্ক দেখব, দেখার পরে আবারও আপনাদের সেন্টিমেন্টের ক্লাস নিব, ঠিক আছে? সবাই কি বিষয়টা বুঝতে পারছেন?